সামনে এদিকে আয়, এদিকে, হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর।
52 সেকেন্ডস,
আরেকটু আরেকটু সামনে, এই যে, এই এখানে এখানে। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সামনে সামনে,
26 সেকেন্ডসে অনেকগুলো বল। আর সর্বাধিক সংখ্যক বল কুড়াতে পারবে সেই পরিবার হবে উইনার, অর্থাৎ এই গেমের উইনার। তারা পাচ্ছেন 15 পয়েন্টস, এরপর 10 পয়েন্টস, এরপর 5 পয়েন্টস।
5 পয়েন্টস।
তো ফার্স্টে খেলবে জুয়েল এবং ফেরদৌসি বেগম, চলে আসুন। ওকে, বল কুড়াচ্ছেন কে?
আমি কামরুল ইসলাম জুয়েল বল কুড়াবো, আর আমার সহধর্মিণী ফেরদৌসী বেগম দেবেন।
ডিরেকশন দিবে।
বলে দেবেন যে কি করতে হবে, রাইট? ওকে, সো ভাইয়া আমাকে একটু হেল্প করতে হবে। রাজীব ভাইয়া, আপনি ভাইয়ার চোখটা বেঁধে দেন। ওকে, সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন। And time's up. একদম কাটায় কাটায় 1 মিনিট।
ওকে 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 ওকে।
এবার চোখটা খুলে দিন রাজীব ভাইয়া, দেখা যাক কয়টা বল।
1 2 3 4 5 6 7 8 9টা,
9টা।
9টা। ওয়াও,
টোটাল 9টা।
দুর্দান্ত খেলেছেন, thank you so much. খুব ভালো খেলেছেন জুয়েল এবং ফেরদৌসি বেগম পরিবার। এবার আমি চলে যাব অপু আর সেই সাথে মুক্তা, চলে আসুন। এবার আপনাদের পালা। কে কে বল কুড়াচ্ছেন? অপু, রাইট?
বল আমি অপু কুড়াবো আর মুক্তা ডিরেকশন দিবে।
ওকে, তাহলে বেঁধে দিন রাজীব ভাইয়া। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
এই সামনে সামনে,
Good, 34 seconds,
ফোনে
এই পাশে এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, আরেকটু সামনে, এদিকে আয়, এদিকে, হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর।
52 seconds.
আরেকটু আরেকটু সামনে, এই যে, এই এখানে এখানে।
Time's up, time's up, কিছু করার নেই।
time sir, শেষ শেষ। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
Thank you, আপনাদেরকে জায়গায় চলে যাবেন। ওকে, এবারে অনন্যা এবং শান্তা চলে আসুন। আচ্ছা, কে কুড়াবেন বল?
অনন্যা কুড়াচ্ছে, আমি ডিরেকশন দিচ্ছি।
গুড।
আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
হ্যাঁ, ডানে ডানে, নিচে যা, নিচে যা, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, দে দে, হ্যাঁ দে দে দে, আরেকটু সামনে সামনে সামনে, হ্যাঁ ডান ডান ডান।
গুড।
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সামনে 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 সামনে, নিচে যা, নিচে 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 নিচে।
26 সেকেন্ডসে অনেকগুলো বল। হ্যাঁ,
হ্যাঁ আরেকটু সামনে, আরেকটু সামনে যা, নিচে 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 নিচে। হ্যাঁ এবার এদিকে আয়, লেফটে লেফট। হ্যাঁ হ্যাঁ এবার লেফটে দে,
এখানে ভুলটা করলেন, লেফট রাইট করে আবার। ওকে,
এবার নিচে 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 যা। হ্যাঁ হ্যাঁ নিচে নিচে নিচে। হ্যাঁ এবার আরেকটু সামনে যা, নিচে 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 নিচে। হ্যাঁ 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 হ্যাঁ।
ডান, টাইমস আপ। আর নিতে পারছি না।
দাঁড়া, এটা পড়ছে ওপর থেকে।
ও আচ্ছা ঠিক আছে। রাজীব ভাই এবার গুনে দেখুন কয়টা হলো।
আমার গোনা শেষ।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8
8, দেন
9 10 11 12 13 14।
ওয়াও, কংগ্রাচুলেশন, খুব ভালো হয়েছে। ওকে, সো আমি পেয়ে গেছি কারা কত স্কোর করেছে। আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। আমি কিন্তু বলেছিলাম মন খারাপের কোনো কারণ নেই, সেকেন্ড গেমটাতে আপনারা শেষে খেলবেন, সো ভালো করার একটা সুযোগ আছে এবং আপনারা ভালো করলেন। 14টি বল কুড়ালেন অনন্যা এবং পাচ্ছেন 15 points। Apu Mukta 10 points, not bad. এবং সেই সাথে মিস্টার জুয়েল এবং Ferdousi Begum 5 points. By the way, এই মুহূর্তে আরও একটি সুযোগ রয়েছে একটি পুরস্কার জেতার, এবং সেটা হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন আমার ডান দিকে Konka kitchen and home appliances রয়েছে। আমি যে কোনো একটি প্রোডাক্টের নাম বলবো, বলতে হবে সেই প্রোডাক্টের প্রাইস কত। সো এখানে আয়রন রয়েছে কঙ্কার, দেখতে পাচ্ছেন কঙ্কার কিন্তু অনেক রকম আয়রন রয়েছে। তো এটা হচ্ছে গ্রিন কালারের আয়রনটি, বলতে হবে এটার প্রাইস কত। যেহেতু লাস্ট গেমটা সবচেয়ে ভালো খেলেছে দুই বোন অনন্যা এবং শান্তা, আমি তাদেরকে সবার আগে সুযোগ দেবো। তো দুই বোন চলে আসুন, এখানে দাঁড়াবেন, মাইক্রোফোন নিয়ে আসবেন। কত?
1650।
1650। Thank you, চলে যান আপনাদের জায়গায়। এবার অপু মুক্তা চলে আসুন।
2000।
2000, ঠিক আছে, আপনাদের জায়গায় চলে যান। ফেরদৌসি বেগম এবং কামরুল ইসলাম জুয়েল চলে আসুন।
অ্যারাউন্ড 1200।
1200, 1200।
1200।
দেখা যাক কাদের দামটা কাছাকাছি হলো। সো শান্তা এবং একই সাথে অনন্যা আপনারা বলেছেন 1650, অপু এবং মুক্তা বলেছে 2000, আর প্রভাষক ফ্যামিলি বলেছে 1200, রাইট? অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে এই আয়রনটির 2190, তার মানে অপু মুক্তা কংগ্রাচুলেশন।